কি?
লেখা শেষ হয়েছে নি? তাড়াতাড়ি।
আবার 1, 2, 3, 4, 5, পাঁচবার দাগ দিলাম।
কিছু হবে না, তুমি লেখো। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার আজকে নতুন আরেকটা লাইভে তোমাদের স্বাগতম। তো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। নে টাকা, ঠিক আছে। বসো। পায়ের মধ্যে বই লাগতেছে তো। পেন্সিলটা সরাও। এতগুলা পেন্সিল বের করেছো কেন? নাও, খাও। পড়বে, ভালো করে ধরো।
হয়েছে টুপিটা।
খাও, একটু একটু করে খাও। তো বন্ধুরা, যারা আছো, প্লিজ লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করো। তোমাদের সাথে একটু গল্প করি, কমেন্ট করো। খেয়ে তাড়াতাড়ি লেখো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। যারা আছো, প্লিজ লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করো, কমেন্ট করো। সন্ধ্যা 7টার দিকে ভিডিও আপলোড করেছি, প্লিজ সবাই দেখে নিও। সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করেছি, তো প্লিজ সবাই দেখো। হ্যাঁ, যারা আছো প্লিজ কমেন্ট করো। যারা আছো প্লিজ কমেন্ট করো। দেখো, তাড়াতাড়ি লেখো। যারা আছো প্লিজ কমেন্ট করো। আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করো।
তুমি কি হ বলেছো? দাঁড়াও, খাতার মধ্যে দেখি।
না, এখন দেখতে হবে না, আগে লিখে।
কি?
আগে লিখে বই রাখো, বই বন্ধ করো।
ও আচ্ছা, আচ্ছা।
বই বন্ধ করো, তাড়াতাড়ি লেখো। ভালোভাবে কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করো সবাই। যারা আছো প্লিজ বন্ধুরা লাইভটাকে লাইক করে দাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
আমি একা। আচ্ছা, হাই। নয়ন দাস, সন্দেশ খাও, ভাত খাও, ডাবের জল খাও, মুড়ি খাও। কেন দাদা এত কিছু খেতে বলছেন? আমি একা। ডিনার করেছো? আমি একা। না, এখন তো ডিনার করিনি, এখন টিফিন করেছি। ডিনার তো দেরি আছে, প্রায় 10টা, 10:30টার দিকে। যে তোমরা কে কোথা থেকে আমার লাইভে আছো, প্লিজ কমেন্ট করো। মানে, কার বাড়ি কোথায় একটু বলো। নয়ন দাস, আচ্ছা, দাদা হো আর ভাই যেটাই হোক, বাড়ি কোথায়? আমার সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করেছি, প্লিজ দেখে নিও। এটা আমার lifestyle channel, blog channel, please সবাই দেখে নিও। আর প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। লেখো, তাড়াতাড়ি লেখো। লাইভটাকে লাইক করে দিও। হ্যাঁ, তুমি আগে সবটা লেখো, তারপরে মা দেখবে।
ঠিক আছে। সেটা আমার পাঁচটা দাম দিয়েছে।
আচ্ছা, কিছু হবে না, তুমি লেখো। অন্ধকার লাগছে কেন? অন্ধকার লাগছে কেন?
আমার এখানে তো লাগছে।
এদিকে বসো তুমি, টেবিলটা এখানে রাখো, তুমি এখানে বসো। যারা আছো, প্লিজ লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা।
কি হলো?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
কি হলো আমার?
লাইভটাকে লাইক করে দাও। আর কেউ কমেন্ট করছো না কেন?
যারা আছো, প্লিজ লাইভটাকে লাইক করে দাও, কমেন্ট করো। তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। কমেন্ট করো বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করি। যারা আছো, প্লিজ লাইভটাকে লাইক করো আর সবাই কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি। যারা নতুন চ্যানেল খুলেছো, এখন এই মুহূর্তে যদি থেকে থাকো, প্লিজ কমেন্ট করো আর সবাই সবাইকে সাপোর্ট করো।
মা, কি বলে?
কমেন্ট করো। যারা আছো, প্লিজ কমেন্ট করো। যারা আছো, প্লিজ কমেন্ট করো।
আরে, এটা কামড় দেবে তো আবার কোলে নিলে।
দেখো।
যারা আছো কমেন্ট করো প্লিজ। কমেন্ট করো বন্ধুরা। লেখো।
40 টাকা আমার কাছে।
কি 40 টাকা করে?
40 টাকা।
এই বাংতিটা না লাগবে গো।
মা, এই, আমারে 10 টাকা দিয়ে।
যারা আছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। যাও, যাও, লেখো, তাড়াতাড়ি লেখো।
তোমার 10 টাকা দিয়ে।
হ, হ, যাও লেখো। এত কি খরচ আনছিল, সব শেষ।
কই না?
তাড়াতাড়ি, তাড়াতাড়ি লেখো।
ওই তো, আমার শেষ হয়ে যাচ্ছে এগুলো।
লেখো।
আমার গায়ে দেবে দি, এরা এগুলো লেখা।
যারা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা। কমেন্ট করো যারা আছো। বৈশাখ কত তারিখ?
মা, আপনার এখান থেকে উমরা যাচ্ছে।
হবে না। দেখো।
কি লেখো? দুই দাঁড় উঁচুকার ডালুকার কারি।
না।
আবার ডাক দে।